হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো গাইস, গতকালকে ব্যস্ততার জন্য কোনো প্রকার ভিডিও আপলোড করা হয়নি। তো আজকে চলে আসলাম ঈদ স্পেশাল কালেকশন রিভিউ করার জন্য। আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকবে 75 লেভেল, 50% গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 60টি ইভোগান ম্যাক্স এবং বাকিগুলো 4 লেভেল 5 লেভেল, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু প্রিঅর্ডার ওয়ালটি থাকবে, 550 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে পার্পল শেড বান্ডেল, সিজন 2 এর বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেল সহ অসংখ্য ইনকিউবেটর টপ বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন এবং অ্যানিমেশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে আর ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 75 এবং লাইক হচ্ছে 21,000 অ্যান্ড 50% গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট 12টি ইভোগান থাকবে, তার ভিতরে 60টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে থাকবে, সর্বমোট 12টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন। গ্রোজা 4টি স্কিন, ফামা 4 লেভেল ইভো থাকবে, N94 4 level Evo থাকবে, প্যারাফল 8টি স্কিন, এসকেএস 5টি স্কিন, ড্রাগন আপ 6টি স্কিন, উডপেকার 6টি স্কিন এবং এসিটি 5টি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 20টি স্কিন। MP5 ইভোটি 4 লেভেল, সর্বমোট 11টি স্কিন। BSS 7টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 14টি স্কিন। P90 9টি স্কিন। থমসন ইভোটি 3 লেভেল, সর্বমোট 6টি স্কিন। M10 পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, 218 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 4টি স্কিন। AWM Kar98 MA2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি। 12টি বোগান, তার ভিতরে 7টি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে ড্রেস কালেকশনটা অনেক ভালো থাকবে। অ্যান্ড এখানে ফিশটির স্কিনটিও কিন্তু ম্যাক্স থাকবে, সর্বমোট 3টি স্কিন, সাথে গ্রেনেড স্কিন থাকবে 54টি এবং ওয়াল স্কিন থাকবে 30টি, যার ভিতরে লাল পিরিয়ডের ওয়ালটি থাকবে। তো গাইজ, বুঝতে পারতেছো পারফেক্ট একটি কালেকশন কিন্তু রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি মোস্ট রেয়ার এবং পপুলার হেয়ার, সাথে অনেকগুলো ইনকিউবেটারের হেয়ার থাকবে। সিজন 2 এর ক্যাপটি থাকবে, ব্রেক ডান্সারের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 509 আমার নাম্বার, লাস্টে 77 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার, লাস্টে 240 আমার তৃতীয় অ্যাডমিনের নাম্বার। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 4 এর মাস্ক সহ অসংখ্য পুরনো এলিট পাসের মাথা সহ অসংখ্য মাস্ক থাকবে, সর্বমোট 200 প্লাস মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি সিজন 11-এর বান্ডেল। আর্টিকগুলো থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এই বান্ডেলটি থাকবে, এটিও ইনকিউবেটার বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, পার্পল শেড বান্ডেলটি থাকবে, সিজন 2 এর বান্ডেল সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। গাইস, এখানে কিন্তু অনেকগুলো পুরোনো এলিট পাসের বান্ডেল আমরা দেখতে পাচ্ছি। এটিও পুরোনো এলিট পাসের বান্ডেল, এটি সিজন 10-এর বান্ডেল। এখানে সিজন 10, 11, 12, 30 কিন্তু অ্যাভেলেবেল। সর্বমোট 542টির মতো ভুল কালেকশন থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নেব। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 60টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 82টির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ 4টি অ্যানিমেশন থাকবে। একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার অ্যানিমেশনগুলো অ্যাভেলেবেল। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।